সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো তোমাদের আজকে যে Alim দুই হাজার পঁচিশের উচ্চতর গণিত দ্বিতীয় পত্র পরীক্ষা হলো, সেই পরীক্ষার MCQ সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গ সেটের প্রশ্ন এখানে দেওয়া আছে। তোমরা যে যে সেট পাইছো সেই সেট দেখেই তোমরা মিলিয়ে নিতে পারবে যে তোমাদের কতগুলো প্রশ্নের সমাধান সঠিক হয়েছে। তো যাই হোক, সরাসরি আমি এখন অ্যান্সারে চলে যাচ্ছি। তো এখানে যে প্রশ্নটা দেওয়া হয়েছে প্রথমে দেখো, প্রথম প্রশ্নটার উত্তর হচ্ছে সাইন থিটা আর সমান কস থিটা হলে থিটার মান কোনটি? এটার উত্তর হবে ক নাম্বারটা এখানে সঠিক। তারপরে tan inverse one divided two plus cot inverse five হলে এটার উত্তর হবে খ, অর্থাৎ এখানে tan inverse seven by nine. তারপরে তিন নম্বর যে প্রশ্নটা আছে সেটার উত্তর হবে এক ও দুই, অর্থাৎ ক নাম্বারটা এখানে সঠিক উত্তর। তার পরবর্তীতে উৎকেন্দ্রিক উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত, এটার উত্তর হবে ঘ নাম্বারটা। পাঁচ নম্বর যে প্রশ্ন, উপকেন্দ্রিক উপকেন্দ্রের স্থানাঙ্ক কোনটি? উপকেন্দ্রের স্থানাঙ্ক অর্থাৎ এখানে zero plus zero comma plus minus five, অর্থাৎ এখানে ক নাম্বারটা সঠিক উত্তর। তারপরে ছয় নম্বর যে প্রশ্ন, ছয় নম্বর প্রশ্নের উত্তর হতে হবে ক নম্বর সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্নের উত্তর ঘটা সঠিক, অর্থাৎ সেভেন বাই ফোর। আট নম্বর যে প্রশ্ন, আট নম্বর প্রশ্নের উত্তর হবে ক, অর্থাৎ মাইনাস ফাইভ। তারপরে নয় নম্বর যে প্রশ্ন, এখানকার উত্তর হবে সঠিক উত্তর, এখানে P is greater than minus four, অর্থাৎ গ নম্বরটা সঠিক উত্তর। এখানকার পরবর্তীতে যে দশ নম্বর প্রশ্নটা দেওয়া হয়েছে উপ উপবৃত্তটির বৃহৎ অক্ষের সমীকরণ, এটার উত্তর হবে শেষেরটা ঘ নম্বরটা, অর্থাৎ ওয়াই সমান ওয়ান। তারপরে এখানে যেটা বলা হয়েছে যে এককের কাল্পনিক ঘনমূল ওমেগা হলে এটার ওমেগার ক্ষেত্রে মান এটা হবে গ নম্বরটা, অর্থাৎ বারো নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে বারো নম্বর উত্তর হবে ঘ শেষেরটা, অর্থাৎ x square minus six x plus ten সমান জিরো। তারপরে তেরো নম্বর যে প্রশ্ন সেটার উত্তর ঘ, অর্থাৎ আই এটা। তারপরে চোদ্দ নম্বর যে প্রশ্ন সেটার উত্তর হবে গ। পনেরো নম্বর যে প্রশ্ন সেটার উত্তর হবে ঘ। আর ষোলো নম্বর যে প্রশ্ন সেটার হবে থ্রি ডিভাইডেড রুট তেরো যেটা দেওয়া হয়েছে, অর্থাৎ গ নম্বরটা, গ নম্বর সঠিক উত্তর। সতেরো নম্বর যে প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্নের উত্তর এখানে গ নম্বরটা সঠিক, অর্থাৎ আঠাশ মিটার। তারপরে আঠারো নম্বর যে প্রশ্ন সেটার উত্তর হবে এখানকার ক নম্বর, অর্থাৎ রুট একষট্টি নিউটন যে বল বলের মান দেওয়া হয়েছে। তো পরবর্তী লাইনের যে অ্যান্সারগুলো আছে উনিশ নম্বর, উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নম্বর, বিশ নম্বরের উত্তর হবে খ নম্বর, একুশ নম্বরের উত্তর হবে এখানকার ঘ নম্বরটা। তারপরে বাইশ নম্বর যে প্রশ্ন এটা হচ্ছে বাইশ দশমিক পাঁচ, অর্থাৎ ঘ। তেইশ নম্বরের উত্তর হবে খ, অর্থাৎ রুট উনত্রিশ। তারপরে চব্বিশ নম্বর প্রথম যেটা ক নম্বরটা প্রশ্ন, সেই ক নম্বরটা উত্তর সঠিক উত্তর। আর পঁচিশ নম্বরটা হবে ক, অর্থাৎ eight root three divided G. তো যখন আমি পঁচিশটি প্রশ্নের উত্তর করে দিলাম, তোমরা যে যে সেট পাইছো সেটা মিলিয়ে নিলে তোমরা বুঝতে পারবে কতগুলো উত্তর সঠিক হয়েছে। তো সবাই ভালো থাকো, আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম।